সারাদিন রোজা রাখার পর, ঘরের কাজ করার পর, ইফতার রেডি করা, বাচ্চাকে সামলানো, লাইভ, তারপর হচ্ছে পার্সেল করা, সব কিছু করার পর সন্ধ্যার পরে যখন ইফতার করে লাইভে গেলাম, লাইভ থেকে বের হয়ে একদম অসুস্থ হয়ে পড়েছি। আর আজকে সেহরিটাও এই জন্য রেডি করতে পারিনি। আজকে সেহরি কি রেডি করেছে এবং আজকে আমরা কি দিয়ে সেহরি করলাম সব কিছু নিয়েই আজকের এই ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি কিন্তু ভালো আছি। আমি আজকে তৃতীয় রমজানের ব্লগটা শেয়ার করছি। ওই দিন আমি মানে সকাল থেকে একটু সিক ফিল করছিলাম, কারণ আমি রোজা রেখে 2 দিন টানা এত বেশি মানে দেখা যায় বিজি শিডিউলে সব কাজ করছি। সকাল থেকে উঠে একদম 4টা পর্যন্ত রান্না বান্না, সেহরি, ইফতার সব রেডি করা, মানে সব কিছু একসাথে করে আবার তো আছে আমার পার্সেল, তারপর হচ্ছে ফোন, কাস্টমারদের সাথে কথা বলা, ডেলিভারি ম্যান কল দেয়, এই পার্সেল ক্যান্সেল হয়েছে, এটা হয়েছে, ওইটা হয়েছে, মানে এইগুলো চাপ নিতে নিতে আজকে 3টা দিন ধরে লাস্ট আমি অসুস্থই হয়ে পড়লাম। আর ঘুম থেকে উঠে দেখি আপনাদের ভাই অফিসের জন্য রেডি হচ্ছে, আর এখানে অনেক বাজার আনছে। সে হচ্ছে এখানে মাছ নিয়ে আসছে। জাস্ট কালকে রাত্রে তাকে আমি বলছিলাম যে ফ্রিজে মানে ও মাছ ভাজতে বলছে, আমি বলছি মাছ নাই, মানে আমি ভাজবো না, এই জন্য মজা করে বলছে যে মাছ নাই। ও কতগুলো মাছ নিয়ে আসছে, অথচ আমার ফ্রিজ ভরা হচ্ছে মাছ মাংস সব কিছুই আছে। কয়েকদিন আগেই আমি বাজার করছি। আর এখানে হচ্ছে ওরা দুইজন কাপড় ভাঁজ করতেছিল, কারটা বেশি সুন্দর হয় দেখতেছিল, দুইজনই হচ্ছে কাজ করতেছে। মাশাআল্লাহ, ইয়াশা কিন্তু সুন্দর করে কাপড় ভাঁজ করতে পারে আমার মেয়েটা। ওকে জাস্ট যে কোনো কাজ একবার দেখাই দিলেই হয়, পরের বার ও নিজে নিজেই করে ফেলে। তারপর আর কি আমি হচ্ছে একদম সেহরির জন্য, আর আমার ছোট বোন যেহেতু রোজা রাখে না, ওর জন্য রান্না বসাই দিলাম। আমি ভয়েস ওভার দিচ্ছি আর ইয়াশা এখানে জোরে জোরে নিঃশ্বাস ছাড়তেছে যেন ওর নিঃশ্বাসটা শোনা যায়। ইদানিং এত পচা হয়ে গেছে, ব্লগ বা ভিডিও করলে তাকে দেখাতে হবে, না হলে হচ্ছে আমাকে ব্লগ বা ভিডিও কিছুই করতে দিবে না। তো আপনাদের ভাই আজকে অনেক মজার মজার কিছু মাছ আনছে, সেখান থেকে আমি একটা মাছ রান্না করতেছিলাম। যেহেতু একদম তাজা তাজা আনছে তো ভাবলাম এখনই রান্না করে ফেলি। আর আমি অনেক মাছ আগে খেতাম না, কিন্তু ওর সাথে সংসার করার পর থেকে এখন খাই, কারণ ও আমাকে খাওয়া শিখাইছে আর খেতেও ভালো লাগে, খারাপ কিন্তু লাগে না। আর এখানে হচ্ছে আমি রান্না বান্না করবো, আর বুট হচ্ছে একদম বাগার দিয়ে ফেলবো রাতের জন্য। আপনাদের ভাই হচ্ছে রাতে বুট খায় এসে, আর আমরাও তো ইফতার করবো, এই জন্য একবারে দুইবারের জন্য একবারে রান্না করে ফেলবো, কারণ সন্ধ্যার পর আমার লাইভ আছে, সন্ধ্যার আগে পার্সেল করতে হবে, অনেক কাজ। এই জন্য আমি ইজি যেন হয় এই জন্য সব একবারেই করে ফেলি। এই যে এটার মধ্যে হচ্ছে বুট বাগার দিয়ে ফেলবো রাতের জন্য, আর হচ্ছে সন্ধ্যার ইফতারের জন্য। আসলে একা হাতে পুরো সংসার একা সামলানো অনেক কষ্ট।
আমি কিভাবে যে পারি শুধু আমিই জানি। ওই যে বলে না, শরীরের উপর জোর দাও, আমি এখন এটাই করি, আমার শরীরের উপর শুধু শুধু জোর দিই। আমার এত কাজ না করলেও হয়, তারপরও ঘর দোর পরিষ্কার না থাকলে ভাল লাগে না। সব কাজ করার পর এখানে হচ্ছে ইয়াশা এসে দেখি নামাজ পড়তেছে, তাও আবার ভিডিও কলে তার চাচ্চু। অনেক খুশি হচ্ছে ইরফান, এই ইমরান আর কি, ওকে দেখে। এটা হচ্ছে ওর বড় চাচা, ও হচ্ছে দেশের বাইরে থাকে, সৌদিতে থাকে। ও তো ইয়াশার জন্য, ওরা দুই ভাই হচ্ছে ইয়াশার জন্য অনেক পাগল। ইমরান হচ্ছে একটু পরপরই ফোন দিবে, দিনে 4-5 বার ওর সাথে কথা বলবে, মা মা করে ডাকবে। এই জিনিসগুলো আমার অনেক ভালো লাগে। সো এখন হচ্ছে আমি ইফতারের পর লাইভে যাব। আমার বোন হচ্ছে আমাকে একটু রেডি করে দিচ্ছিল, মানে খোপা পরায় দিচ্ছিল, তারপর চুলটা সেট করে দিল। কারণ ওই যে বললাম আমার খুব অসুস্থ লাগছিল, বাট দেখেন লাইভে কি হাসি মুখে লাইভটা করছি। আসলে কাজ আমাদের এমন একটা জিনিস যে আমাদেরকে হাসি মুখে এই অনলাইন জগতে কাজ করতেই হবে। লাইভ থেকে বের হয়ে এত অসুস্থ হয়ে পড়ি, আর কোনো কিছুই করতে ইচ্ছে করতেছিল না, জাস্ট শুয়েই ছিলাম আমি। তারপরও উঠে আপনাদের ভাইয়া আসার পর বুট টুট গরম করে দিয়েছি, দিয়ে এমন ঘুম দিয়েছি, উঠে দেখে আপনাদের ভাইয়া মানে সেহেরি সব গরম করে আলুর ভর্তা বানাইছে, ইলিশ মাছ ভাজছে, সেগুলো দিয়ে আজকে আমি সেহেরি করছি। আলহামদুলিল্লাহ, আমার কাছে তো অমৃতর মতো লাগছে, মানে আলুর ভর্তাটা এত মজা হয়েছে। আর ইয়াশা হচ্ছে খেলা করতে করতে 3:30টায় ঘুমায় গেছে, ও আর সেহেরি করতে পারে নাই। আর সে সেহেরি কি করবে, দিনে তিনবার হচ্ছে রোজা মানে ইফতার করে, এজন্য আর তার সেহরি করা লাগে না। আর এখানে হচ্ছে আমি সেহরি করতেছিলাম, আর খাবারটা খুবই মজা হয়েছিল। আর এই মাছটা হচ্ছে আমি রান্না করছি, আর আপনাদের ভাইয়া হচ্ছে আলুর ভর্তা আর হচ্ছে মাছ ভাজছে। সো আলহামদুলিল্লাহ, এতটুকু বা কে করে। শুয়েছিলাম অসুস্থ, তারপর সুন্দর খাওয়া দাওয়া শেষে সে প্লেট বাটি হাঁড়ি পাতিল যা ছিল সব, মেয়ের ফিটার থেকে শুরু করে সব কিছু ধুয়ে দেখেন কি সুন্দর সে আবার ওই যে কি বলে ইউসুফ জুলেখা নাকি এগুলো দেখতেছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।